সম্মানিত বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি আপনাদের একটা আউখ্যাত দেখানোর জন্য। বিশাল বড় একটা আউখ্যাত কিন্তু এই জায়গার ভিতরে। সম্মানিত বন্ধুরা, পাশে থাকার চেষ্টা করেন, ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন, সবসময় সাথেই থাকার চেষ্টা করেন। কারণ আমি চেষ্টা করতেছি আপনাদের মাঝে কিছু ভালো ভালো ভিডিও তুলে ধরার জন্য। সম্মানিত বন্ধুরা, আমার পিছনে কিন্তু খেয়াল করেন, বিশাল কিন্তু আখক্ষেত এই জায়গার ভিতরে। আমার কিন্তু ভয়ও করতেছে, কারণ আখক্ষেতের ভিতরে বড় বড় শিয়াল থাকে, অনেক সময় বাঘ থাকে, সাপ থাকে, এই জন্য কিন্তু আমার কিন্তু ভয় করতেছে। তো সম্মানিত বন্ধুরা, সব ভয় ভীতি রাইখা কিন্তু আমি চেষ্টা করতেছি আপনাদের ভালো কিছু ভিডিও আপনাদের সামনে তুলে ধরার জন্য। যারা শহর অঞ্চলে আছেন, প্রবাসে আছেন, যারা সময় সুযোগ পান না, আমি কিন্তু তাদের জন্য এই ভিডিওগুলো তৈরি করতেছি। কারণ যারা প্রবাসে আছেন তারা বছরের পর বছর কিন্তু প্রবাসে আছেন, যারা শহরে আছেন, যারা চাকরিজীবী, চাকরি করেন, অফিসে ছুটি পান না, তাদের জন্য কিন্তু আমি এই গ্রাম অঞ্চলের ভিডিওগুলো তুলে ধরতেছি। সম্মানিত বন্ধু, একটা বিষয় খেয়াল করেন, আমার পিছনে বিশাল কিন্তু আখ্যাত। এই আখ্যাত অনেক মানুষ আছে যে জীবনে দেখেন না, এরকম কিন্তু মানুষ আছে, অনেক মানুষ যে আখ্যাত জীবনও দেখেন নাই, তাদের জন্য কিন্তু আমি এই ভিডিওটা তুলে ধরতেছি। সম্মানিত বন্ধুরা, আর গ্রাম অঞ্চলের একটা দৃশ্য দেখলে কিন্তু মন মানসিকতা এমনিও কিন্তু মানে ভালো লাগে। অনেক দূর থেকে, প্রবাস থেকে, শহর থেকে যখন গ্রাম অঞ্চলের একটা বিষয় দেখেন, তখন কিন্তু আসলে কিন্তু মন মানসিকতা খুব ভালো লাগে। সম্মানিত বন্ধুরা, যদি আপনারা পাশে থাকেন, ভালোবাসা দেন, আমি কিন্তু চেষ্টা করবো আপনাদের জন্য প্রতিনিয়ত সব সময় এরকম সুন্দর সুন্দর ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করবো। সম্মানিত বন্ধুরা, আরেকটা বিষয় লক্ষ্য করেন, এই যে এই জমিতে কিন্তু আবার ফসল রোপণ করা হয়েছে। আবার দেখেন বিশাল ধরনের কিন্তু একটা লাউর জাহা দিছে কিন্তু এই জায়গায়, বিশাল ধরনের একটা লাউর জাহা দিছে। সম্মানিত বন্ধুরা, যারা দূরে আছেন, প্রবাসে আছেন, তাদের জন্য ভিডিওগুলো তুলে ধরতেছি। দেখেন মানে এই জমির উপর জমি, ফসলের উপর ফসল, এই জায়গায় কিন্তু কৃষি আবাদ করা হয়েছে। আর বিষয় লক্ষ্য করেন, বিশাল বিশাল আখ্যাত কিন্তু এই জায়গার ভিতরে। এই যে সম্মানিত বন্ধুরা, এই জায়গায় কিন্তু একটা লাউয়ের ঝা কিন্তু দেখেন, এত বিশাল এক বড় কিন্তু একটা লাউয়ের ঝা কিন্তু এই জায়গায় দেওয়া হয়েছে। সম্মানিত বন্ধুরা, তো আমি চেষ্টা করতেছি প্রতিনিয়ত আপনাদের জন্য ভালো ভালো কিছু ভিডিও দেওয়ার জন্য। আপনারা যদি পাশে থাকেন, ভালোবাসা দেন সবসময়, তো আমি চেষ্টা করবো গ্রাম অঞ্চলে যত সৌন্দর্য আছে, রূপ সৌন্দর্য, আমি সবসময় তুলে ধরার চেষ্টা করবো। আমার পিছনে খেয়াল করেন, বিশাল বড় আখ্যাত কিন্তু। সম্মানিত বন্ধুরা, আমি আশা করি সর্বোপরি সবসময় আপনারা পাশে থাকবেন এবং ভালোবাসা দেবেন। আমি উৎসাহ পাইলে আমি আপনাদের প্রতিনিয়ত ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করবো। ওই দেখেন পিছনে বিশাল এক লাউয়ের ক্ষেত কিন্তু। সম্মানিত বন্ধুরা, যারা সময় সুযোগ পান না, যারা দূরে আছেন, দূর প্রান্তে আছেন, যারা সুযোগ পান না, সময় পান না, ছুটি পান না, তাদের জন্য উদ্দেশ্যে বলতেছি, যদি কখনও সময় সুযোগ পান তাহলে চলে আসবেন আমাদের এই বরিশালে। বরিশালে দেখার মতো অনেক রূপ সৌন্দর্য আছে। আমার পিছনে রূপ সৌন্দর্যগুলো খেয়াল করেন সম্মানিত বন্ধুরা। আশা করি আপনাদের এই দৃশ্যগুলো খুব ভালো লাগবে। সম্মানিত বন্ধুরা, পরবর্তী ভিডিওতে আমি আরও ভালো ভালো সুন্দর সুন্দর কিছু দেখানোর চেষ্টা করবো। আশা করি সম্মানিত বন্ধুরা যারা আছেন সবসময় আমার পাশে থাকবেন এবং ভালোবাসা দেবেন। সম্মানিত বন্ধুরা, আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নিতেছি। পরবর্তী ভিডিও নিয়ে আবার হাজির হবো। আজকের মতো আল্লাহ হাফেজ, বাই বাই।